১৩ বছর আগে Gopalganj এর Kotalipara উপজেলার Biramerkandi গ্রামের প্রতিবেশী Amir Ali Faraji র মেয়ে Reshma বেগমকে বিয়ে করে থাই অ্যালুমিনিয়াম ব্যবসায়ী Rubel সর্দার। গত নভেম্বর মাসে গোপনে প্রথম স্ত্রীর বান্ধবী লিখিকে বিয়ে করে তাকে নিয়ে লাপাত্তা হয় Rubel. কিছুদিন পর দ্বিতীয় স্ত্রীকে নিয়ে বাড়িতে ফিরে আসেন। পারিবারিক চাপে দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দেয় Rubel. গত ২৫ জানুয়ারি থেকে দুই সন্তান ও প্রথম স্ত্রীকে নিয়ে পুনরায় সংসার শুরু হয় তাদের। সোমবার Reshma পূর্ব পরিকল্পিতভাবে রাতের খাবারের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে Rubel কে। রাত ২টার দিকে Reshma ধারালো ব্লেড দিয়ে Rubel এর পুরুষাঙ্গ কেটে পালিয়ে যায়।
ওষুধ খাওয়াইছে বুঝছেন, ভাতে লাগে মনে হয় খাওয়াইছে, ওষুধ খাওয়াইছে, ঘুমের ওষুধ খাওয়াইছে, দেয় যান লড়ে সরে না, এই সময় ওই কাম হচ্ছে।
শুনি আমার দেবর চিল্লাইতে লাগছে, বাবা মা কয়ে চিল্লাইতে লাগছে। তখন আমার হাজবেন্ড আমি বলছি কি, দেখো তো ঘরে তো চিল্লে চিল্লে তেমন ঘরে জঞ্জাল লাগছে নাকি। পরে আমরা এই প্রথম বাইরে এসেছি, বাইরে নিয়ে সাথে সাথে আমার যা বের হয়ে গেছে, Rubel এর বউ বের হয়ে দৌড় দিচ্ছে।
মা ফোন করছে, কানকি কানকি ফোন করে, আর পুরুষ কাট গিলাইছে। আচ্ছা আমরা দৌড়িয়েছি, আজকে দেখি আরে বাইরে হচ্ছে, বাইরে বাইরে হচ্ছে। ও আমাকে সব বাটু তোরে কি আসছে বাটু, তুই এরকম মানুষ কেন, তুই উঠছিলি না, তোর তো সময় কাটছে। বাকি না আমি টের পাই নাই।
ভাই তো ধরেন এই বিয়ে করছে বেশি দিনও নেই, 3 মাস চলে বিয়েটা। বিয়েটা করলে ও বলছে ছাড়িয়ে দেওয়ার কথা, তো ডিভোর্সও তারে দিয়ে দিচ্ছে। এখন তাদের ভিতর তো এরকম জঞ্জাল কেস কিছু আমরা কিছুই দেখিনি। কাইলো ভালো কথা বললো, ভালো কথা বলার পরে এভাবে যে করবে তো আমরা বুঝতে পারি না, আমাদের তো পাশের ঘর।
আসলে হলো স্বামীর পর থাকবে মহব্বত, এর হলো স্বামীর পর মহব্বত কম। আর হেল্ট টাহা স্বর্ণ।
তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানায় পুলিশ।
একজনের পুরুষাঙ্গ কর্তন করে ফেলছে তার স্ত্রী। এই সংবাদ পেয়ে আমি তাৎক্ষণিক আমাদের একটা পুলিশ টিম ওখানে পাঠিয়ে দিই। এ বিষয়ে এখন পর্যন্ত অভিযোগ আমার হাতে এসে পৌঁছায়নি, তবে অভিযোগ যোগাযোগ করেছি, তারা অভিযোগ দিবে এবং অভিযোগ দিলে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
মঙ্গলবার সন্ধ্যায় Kotalipara থানায় স্ত্রী Reshma সহ ৩ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন Rubel এর বাবা মঞ্জেল সর্দার। জয়ন্ত শিরালি, সময় সংবাদ, Gopalganj.